তো হ্যালো বন্ধুরা, আজকে বলবো আপনি কি করে like subscribe কমেন্ট এইগুলো বাড়াবেন কি করে। তো এটা হচ্ছে একটা বলার টেকনিক থাকে যে কীরকম বললে like subscribe বাড়বে। তো তার আগে এই ভিডিওটা শুরু করা যাক। তার আগে অবশ্যই তোমরা এই ভিডিওটা ওয়াচ করবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কেমন ভাবে তোমরা করতে পারবে। আর তোমাদের ইউটিউব চ্যানেলের নামটা অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবে। তো দেখো, প্রথমেতেই বলবো যে like subscribe আবার কমেন্ট সবাই চায়। একজন নতুন নতুন যে ইউটিউবার হয়ে থাকে বা যখন সে ইউটিউবে পা ফেলে, যখন আসে ইউটিউবে, তখন সবাই চায় যে তার সাবস্ক্রাইব দ্রুত বাড়ুক, তার ভিউজ দ্রুত আসুক, কমেন্ট করুক, সবাই ভালোবেসে তাকে কমেন্ট করুক, ভালো ভালো কমেন্ট করুক, এবার সবাই চায়। দেখো, কিন্তু সবাই পারে না video বানাতে। video বানানোর টেকনিক থাকে, হয়তো আমিও পারি, আবার অনেকটা পারি না। যেমন তবুও তোমাদের শেখাচ্ছি, যতটা পারবো ততটা শেখাবো তোমাদেরকে। দেখো, প্রথমত হচ্ছে তোমরা কি করো বলো তো, তোমরা যখন video বানাও তখন তোমরা video যখন শুরু করো না, video স্টার্ট করো, তার আগেই বলে দাও যে আমাকে অবশ্যই subscribe করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখো, এইটা বললে কখনোই হবে না। হ্যাঁ, তুমি দু চারটে কথা বললে তারপর বলো, সঙ্গে সঙ্গে বললে যে like subscribe কমেন্টটা করো, আজকে এই ভিডিওটা দেখাবো, এইরকম করলে কোনো ঠিক জায়গায় তোমাকে কথাটা বলতে হবে। ধরো তুমি বললে কথাটা যে আজকে আমি যেমন বলছি যে like subscribe কমেন্ট কি করে বাড়াবে, যে আমি যখন barabo, যখন ঠিকঠাক বলবো, তারপরে আমায় কথাটা বলতে হবে যে like subscribe কমেন্ট কি করে হবে। মানে ঠিক যে জায়গাটায় আমি বলবো যে না এগুলো কি করে হবে, তারপরেই বলতে হবে, যাতে মানুষ না জানতে চায় যে মানে মানুষ আকর্ষণ হয় যে না এ বললো, তারপর একে like subscribe করা যাবে, করা যায় একে, এরকম। কিন্তু প্রথমেই যখন তুমি বলবে না, কোনো মানুষ করেই না, করবেই না কখনো। তুমি বলো তো, তুমি তো অন্য কারো video দেখো, তুমি কি কারো দেখেছো? তুমি কোনো ভিডিওতে এমনি করেছো প্রথমেই বলেছে like subscribe করতে, তুমি প্রথমেই করে দিয়েছো? কখনোই কেউ প্রথমে করে না। লাস্টে যখন তার সে ঠিকঠাক বলে, তার ভালো দেখে, ভালো লাগে, তারপর তাকে like subscribe কমেন্ট এইসব করে। তো এইরকম ভাবে তোমরা তাহলে কীরকম বলবে? দেখো, তোমাদের যখন কোনো একটা কমেডি, যেমন বলছি কমেডি যখন চ্যানেল হয়, যখন ধরো কমেডি হচ্ছে হাসির হলো একটা, এবার যখনই হাসির মানে কিছুটা video দেখি, এবার একটা হাসির পার্ট হলো, এবার হাসির ভিডিওটা দেখালো, এবার তখনই তোমাদের বলা হবে যে হাসি পাচ্ছে তো, তো অবশ্যই এরকম হাসি পাওয়ার জন্য আমাকে অবশ্যই subscribe করে লাইক করে দেবে, তাহলে এরকম হাসির video তোমরাও দেখতে পাবে। তো এইরকম ভাবে বলতে হবে, তাহলে তোমাদের তাড়াতাড়ি subscribe টা আসবে। এরকম বলতে হবে। তুমি ফট করে প্রথমেই বললে তো হবে না, প্রথমে এই যে হাসির ভিডিওটা তোমাদের দেখাতে হবে, তারপর হবে। তুমি যদি হাসির ভিডিওটা নাই দেখাও, তার আগেই বলে দিচ্ছ যে like subscribe কমেন্ট, এইরকম করলে কখনোই হবে না। তো এবার অনেকে বলবে হাসির নয়, এতে এমনি বলবে, তাহলে যাদের এডুকেশান আছে এইসব আছে তারা কীরকম বলবে? দেখো, এডুকেশানের কেমন হয়, যখন তুমি কোনো বুঝালে, কখনো যখন কোনো কিছু বুঝিয়ে করলে, তারপর যখন সব শেষ হয়ে গেল, তখন তোমাদের বলতে হবে যে আমি যদি ঠিকঠাক বলে থাকি বা আমি যদি তোমাদেরকে বুঝিয়ে থাকি তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্টটা করে যাবে। আর এইরকম না আমি যে এত কিছু শেখাই তোমরা অবশ্যই subscribe টা করে দিয়ে যাবে। তো এইরকমভাবে বলতে হবে তোমাদেরকে, প্রথমেই বললে হবে না কখনোই, কোনো জিনিসে প্রথমেই কিছু বললে হবে না। হ্যাঁ দু চারটে তুমি কথা বলো যে এটা শুরু করবো তাই করবো, প্রথমে নাই প্রথম কিছু কথা বলে তারপর বলো, তারপর আবার লাস্টের দিকে তোমাকে একবার বলতেই হবে। এটা হচ্ছে তোমাকে না বললে তোমার কখনোই subscribe টা আসবে না। তুমি প্রথমেতেই বলে দিচ্ছি না করো, প্রথমে দু চারটে কথা বলতে পারে, আজকে আমি এই ভিডিওতে এটা শুরু করবো, তারপরে একবার বললে হ্যাঁ করলো করলো, না করলো করলো, তারপর ঠিক মেন জায়গায় গিয়ে ঠিক এইরকম জায়গায় গিয়ে তোমাকে তীরটা মারতে হবে, এইরকম জায়গায় গিয়ে তোমাকে ওই কথাটা বলতে হবে যাতে তোমার subscribe টা দ্রুত আসে। তো এই হচ্ছে তোমাদের এই ভিডিওতে যেটা বলছিলাম, তো এইরকম ভাবে তোমাদের like subscribe করতে হবে যে না হ্যাঁ বন্ধুরা, যে এরকম video দেখানোর জন্য দেখবার জন্য আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, subscribe করবেন, এরকম তোমরা বলতে থাকবে। আর যতটা পারবে video ভালো ভালো একটু ভালো কোয়ালিটিতে ভালো ভয়েসের video বানানোর চেষ্টা করবে। আমার যেমন আজকে একটু মাইকটা নেই, মাইকটা একটু খারাপ হয়ে গেছে, তো আজকে মাইকটা নেই বলে খুব অসুবিধা হচ্ছে, তার জন্য একটু তোমাদেরকে অসুবিধা বোধ করতে হচ্ছে। তো অবশ্যই আবার পরেতে আনবো মাইক, একটা ভালো মাইক নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই তোমরা এইরকম ভাবে তোমরা কথা বলার চেষ্টা করবে, যত এরকম ভাবে কথা বলবে, যত ঠিকঠাক মানুষের সাথে কথা বলবে না, তত তোমাদের ভালো subscribe দ্রুত আসবে। তো অবশ্যই আমি এত কথা বললাম, প্লিজ আমাকেও একটা subscribe করে দিয়ে যাও, একটা লাইক করে দিয়ে যাও, প্লিজ একটু করে দাও। আর কখনো হ্যাঁ একটা কথা বলবো যে কখনোই এমনি video যখন বানাচ্ছি তখন তোমরা অবশ্যই কখনোই বলবে না যে তোমাদের মায়ের দিব্যি, বাবার দিব্যি বা আল্লাহর কসম কি শ্রীরামের কসম, তোমরা অবশ্যই subscribe করে যাবে, এরকম করলে কখনোই হবে না। দেখো এরকম করলে না ইউটিউব তোমার গাইডলাইন করে, মানে ইউটিউব তোমার ওই ভিডিওতে মানে তুমি যেই subscribe টা পেলে ওতে তোমার ইউটিউব তোমাকে জোর জবরদস্তি মানে বলা আছে যে জোর জবরদস্তি কোনো মানুষের কাছ থেকে এরকমভাবে ইউটিউব কখনো subscribe নিতে পারে না কোনো ইউটিউবারই। ধরো আমি তোমাদেরকে জোর জবরদস্তি নিয়ে তোমার বাবা দিব্যি, না হলে তোমার বাবা মারাবে, এই হয়ে যাবে, তো এরকম করে কখনোই আমি subscribe নিলে ইউটিউব তাকে গাইডলাইন দিয়ে দেয়, একটা তার চ্যানেলে তাকে একবার জানিয়ে দেয় যে এরকম করলে তুমি কখনোই তোমার চ্যানেল বন্ধ করে দেবে, তো এরকম জানিয়ে দেয়। তো অবশ্যই এরকম কখনো করবে না, মানুষকে ভালোবাসতে শেখো, ভালোবেসে তুমি তাদের কাছে subscribe নেবে। তুমি এরকম বলে কেন, আমার কাছেও এরকম video আছে যে এরকম তোমার মায়ের দিকে, আমি অবশ্যই তাদের subscribe করবো না, যে ভালো করে ঠিকঠাক বলে তাকে আমি অবশ্যই subscribe করবো, কিন্তু যে ওরকম ভাবে বলে তাকে আমি তো এসব মানি না যে হ্যাঁ কি হয়ে যাবে তাই হয়ে যাবে, আমি এসব মানি না। কিন্তু ও যে যদি ভালো করে বলতো যে হ্যাঁ আমি এই video টা বানাচ্ছি, তো তোমরা প্লিজ একটু subscribe করে দিয়ে যাও, তাহলে আমি না subscribe, কিন্তু ও যে ওই রকম কথাগুলো বলে আমার আরো রাগ ধরে যায়। এইবার অনেকেরই রাগ ধরে যায় যে জোর জবরদস্তি সে সাবস্ক্রাইবটা নিচ্ছে, সে ভালোবেসে নিক, তাকে দেখবেন হাজার লোক আসবে। আর ওই রকম করে subscribe নিয়ে তার কখনোই কোনো লাভই হবে না, তার video কেউ দেখবেই না, তার কখনো লাভই হবে না। তো অবশ্যই বলবো যে এরকম করে তোমরা subscribe নেবে না, ভালোবেসে মানুষের কাছ থেকে subscribe, like, comment এইসব নেবার চেষ্টা করো। তো অবশ্যই আমাকে subscribe টা করে দাও, এত কথা বললাম। আর এইরকম ভাবে তোমাদের শিখিয়ে দেবো যে কীরকম করে কি করতে হয়। তো অবশ্যই subscribe টা করে রাখো, নাহলে তুমি জানতে পারবে না যে কীরকম করে কি করতে হয়। তো অবশ্যই subscribe টা করে দিয়ে যাও।